নমস্কার, আপনারা দেখছেন Tripti study point YouTube channel. দীর্ঘ বিরতির পর আমি আবার চ্যানেলে ফিরলাম। আজকে কথা বলবো ক্লাস টেনের একটি কবিতা, আফ্রিকা কবিতা নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই আফ্রিকা কবিতাটাই তোমরা আমার এই চ্যানেলের এই ভিডিওতেই তোমাদের সমস্ত সমস্যার সমাধান আশা করি হয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি শুরু করছি আজকে আমাদের যেটি রয়েছে আফ্রিকা কবিতা ক্লাস টেনের। তো এই কবিতায় যাওয়ার আগে আমি একটু বলে নিই, তো এই যে আফ্রিকা যে নামটা আছে, এই নামটার সাথে তোমরা সকলেই পরিচিত। আফ্রিকা কি একটা? আফ্রিকা একটা মহাদেশ, তোমরা ভূগোল বইয়ের পাতায় পড়েইছো, এটি একটি অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে রবীন্দ্রনাথের আফ্রিকা কবিতা লেখার কারণটা কি? তিনি আমাদের ভারতীয় মানুষ হয়ে বা আমাদের এশিয়ার একজন কবি হয়ে তিনি কি জন্যই বা একটা অন্য মহাদেশকে নিয়ে কবিতা লিখলেন? তো দেখো, রবীন্দ্রনাথ এমনই একজন কবি ছিলেন যার চিন্তা ভাবনা শুধু আমাদের বাংলাকে নিয়ে, আমাদের ভারতকে নিয়ে ছিল না, তার চিন্তা ভাবনা ছিল পৃথিবীর প্রত্যেকটা দেশকে নিয়ে, পৃথিবীর সবটুকু সব জায়গাকে নিয়ে। তার জন্যই তিনি আমাদের বিশ্বকবি। তিনি বিশ্ব মানুষের কাছে যেমন পরিচিত, ঠিক তেমনই এই আমাদের পৃথিবীর সবকিছু, আমাদের বিশ্বটিও আমাদের কবিগুরুর কাছে কিন্তু খুবই আপন। তো এই আফ্রিকা কবিতাটিকে আহ লেখা যে প্রসঙ্গ রয়েছে সেটা বিষয়টা এমন যে আফ্রিকা যে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, সেই অন্ধকারাচ্ছন্ন মহাদেশের যা কিছু সবকিছুই অরণ্যের ভেতরে ছিল বা এমন দুর্গম পরিবেশে ছিল যার সন্ধান কেউই পায়নি বা জান জেনে উঠতে পারেনি যে আফ্রিকার মধ্যে এত কিছু রয়েছে। তারপর যখন সাম্রাজ্যবাদীরা সেই আফ্রিকা মহাদেশে পৌঁছায় এবং আফ্রিকা মহাদেশের মানুষজনের উপরে যে ধরনের অত্যাচার করে বা যে পরিমাণে অত্যাচার করে, তাতে আফ্রিকাবাসীর বা আফ্রিকা মহাদেশেরই বলা চলে যে যে পরিমাণের দুঃখটি দেখা গিয়েছিল সেটি সত্যি মর্মস্পর্শী। তার জন্যই হয়তো রবীন্দ্রনাথ আমাদের সেটি মেনে নিতে পারেননি, তিনি তার জন্যই লিখেছেন আফ্রিকা কবিতা। তো এই আফ্রিকা কবিতা পড়ার আগে আমরা আরেকটু বিষয় আমি একটু বলে নিই যে রবীন্দ্রনাথ কোথাও গিয়ে এই আফ্রিকাকে যেন একটা মেয়ের সাথে তুলনা করছে। একটা মেয়ের সাথেও যেমন ভাবে একটা নৃশংস অত্যাচার হয়, তাকে যেমন ভাবে মানে তার যে অবস্থা করা হয়, সেরকম যেন কিছু একটা বিষয় আমরা এই আফ্রিকার বাসীদের উপরে অত্যাচার বা এই সাম্রাজ্যবাদীদের অত্যাচারের ক্ষেত্রে আমরা একটু যেন সেরকমই কিছু একটা আভাস পাবো। তো যাই হোক, আমি কবিতাটি লাইন বাই লাইন পড়ছি, তোমরা তোমাদের বই খুলে বসো বা আমাদের স্ক্রিনে চোখ রাখো, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সব সমস্যার সমাধান এই ভিডিওতে হয়ে যাবে। শুরু করছি আমি আফ্রিকা কবিতার লাইন ধরে আলোচনা। বলছে যে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। উদ্ভ্রান্ত সেই আদিম যুগ, তোমরা ভূগোল বইয়ে পড়েছো না, পেনজিয়া পেনথালাসা পড়েছো তো? সেখানে কি দেখানো হয়েছে যে জলভাগ স্থলভাগ আলাদা ছিল, সেটা মানে পরবর্তীতে পাত সঞ্চালনের ফলে সরে গিয়ে আমাদের আজকের পৃথিবীর মানচিত্র তৈরি হয়েছে। তো কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে সেই যে পেনজিয়া পেনথালাসা থেকে আজকের মহাদেশ মহাসাগর, সেই সৃষ্টির পেছনে যে মানুষটি ছিলেন বা যিনি ছিলেন তিনি ঈশ্বর। তো সেই ঈশ্বর স্রষ্টা সেই প্রথম সেই সৃষ্টি লগ্নে নিজের প্রতি অসন্তুষ্ট ছিল, তার জন্যই তিনি নতুন সৃষ্টিকে বারবার ধ্বংস করছিলেন আর বারবার সৃষ্টি করছিলেন। মানে যেমন ভাবে ধরো তোমরা একটা ছবি আঁকছো, একটা ছবি আঁকছো, সেই ছবিটা তোমাদের পছন্দ মতো হচ্ছে না, তোমরা সেটি আবার মুছে দিচ্ছ, হ্যাঁ আবার লিখছো, আবার মুছে দিচ্ছ, আঁকছো। এরকম ভাবে তোমার যখন ছবিটা মনের মতো যতক্ষণ না হচ্ছে তুমি ততক্ষণ ছবিটাকে মুছে ফেলছো, আবার আঁকছো। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাতে তোমার অধৈর্য ব্যাপার মানে বিষয় চলে আসবে। ঠিক তেমনই এখানে সৃষ্টিকর্তার ক্ষেত্রেও তিনি অধৈর্য হয়ে বারবার মাথা নাড়ছিলেন। হ্যাঁ, পরের লাইন আমরা তেমনই পাবো, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। তো স্রষ্টা যখন একদিকে নিজের সৃষ্টিকে তিনি নিখুঁত ভাবে সাজানোর জন্য যখন তিনি নিজের প্রতি অসন্তুষ্ট ছিল, নতুন সৃষ্টিকে বারবার ধ্বংস করেছিল, সেই সময় কি হয় না পৃথিবীর পূর্ব ভাগ থেকে সমুদ্রের বাহু অর্থাৎ সামুদ্রিক জলোচ্ছ্বাস আফ্রিকা মহাদেশকে ছিনিয়ে নিয়ে যায়। মানে একসঙ্গে অনেকগুলো ছিল, সেখানে আফ্রিকা মহাদেশকে ছিনিয়ে নিয়ে যায় কোথায় না কোন দিক থেকে না প্রাচী ধরিত্রী মানে পৃথিবীর পূর্ব ভাগ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। ছিনিয়ে নিয়ে গেলে তারপরে কি হয় না আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। তো তাকে ছিনিয়ে নিয়ে গেলে কোথায় রাখা হয় তারপর না তাকে বন্দি করা হয় কি কি দিয়ে না বনস্পতির নিবিড় পাহারা দিয়ে। বনস্পতি কি না বনস্পতি হচ্ছে বড় বড় গাছ। তোমরা জানোই পৃথিবীর ফুসফুস সেলভা অরণ্য, আমাজন অববাহিকা সবকিছুই কিন্তু রয়েছে আফ্রিকা মহাদেশেই। তো সেই যে গভীর বনভূমি, সেই গভীর যে বড় বড় গাছ, ঠিক সেরকমই এক পরিবেশে আফ্রিকা মহাদেশকে বন্দি করা হয়। হুম, তারপর কি হয় দেখা যাক। না, তাকে যেহেতু বন্দি করে দেওয়া হয়েছে তাহলে সেরকম পরিবেশে আফ্রিকাকে এখন থেকে যেতে হবে। তার জন্যই যে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য।
যে একটা মানুষকে ভাবো মরুভূমিতে ফেলে দিয়ে আসা হলো, সেই মানুষটি তো চিনে নেবে কেমন ভাবে পথ চিনে নিয়ে হাঁটতে হয়, কেমন ভাবে টিকে থাকতে হয় সেই কঠিন পরিস্থিতিতে। তো আফ্রিকাকেও যেহেতু সেই দুর্গম পরিস্থিতিতে তাকে বন্দি করা হয়েছে, তাহলে সেই দুর্গমের রহস্য সে স্বাভাবিকভাবেই চিনে নেবে। নিভৃত অবকাশে একা অবকাশ, সঙ্গে কেউ নেই, কি করছিল আফ্রিকা না দুর্গমের রহস্য সে সংগ্রহ করছিল, বুঝে নিচ্ছিল। চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, যে প্রকৃতির মধ্যে যেহেতু রয়েছে তাই চিনে নিতে হবে আফ্রিকাকে। জল স্থল আর আকাশ প্রত্যেকটা জায়গারই যে দুর্বোধ যে সংকেত যেটা আছে, যা সহজে দুর্বোধ মানে হচ্ছে যেটা সহজে যেটা বোধগম্য হয় না সেটাই দুর্বোধ্য, হ্যাঁ মানে যেটা সহজে বোঝা যায় না, ঠিক তেমন সংকেত। একটা চাষি জানে যে কোন মেঘটাতে জল পড়বে, ঠিক তেমনি আফ্রিকাও ওইরকম পরিস্থিতিতে থাকতে থাকতে তাকে চিনে নিতে হয়েছিল আফ্রিকার মানে ওই পরিস্থিতির জলের সংকেত, হ্যাঁ স্থলের সংকেত, আকাশের সংকেত, সবকিছুর দুর্বোধ সংকেত আফ্রিকা চিনে ফেলছিল। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। প্রকৃতির, তাহলে এখানে আফ্রিকাকে কেউ তো motivation দিচ্ছিল বা কেউ তো প্রেরণা যোগাচ্ছিল আফ্রিকার মনে, নইলে সেই আফ্রিকা দুর্গম পরিবেশে কি করে থেকে যাবে? তার জন্যই বলছে যে এখানে সেই প্রকৃতি যেন সেই তার সেই অতীত জাদু, প্রকৃতির দৃষ্টির কোনো একটা জাদু যেন আফ্রিকার মনে মন্ত্র জাগাচ্ছিল। যে কিসের মন্ত্রণা আফ্রিকার সেই অবস্থায় থেকে অস্তিত্ব থেকে যাওয়ার তার মন্ত্রণা, বা আফ্রিকাকে সেই আফ্রিকা মহাদেশ যেন ওই কঠিন পরিস্থিতির ওই দুর্গম পরিস্থিতির মধ্যেও যাতে নিজের অস্তিত্ব রক্ষা করে, ঠিক তেমন মন্ত্রণা কেউ যেন জাগাচ্ছিল। তারপর কি হচ্ছে না, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। যে তুমি ভীষণকে, তুমি ভয়ঙ্করকে বিদ্রুপ করছিলে, ও যে ভয়ঙ্কর, তুমি কতটা ভয়ঙ্কর, তোমার থেকে আমি আরো বেশি ভয়ঙ্কর, এরকম একটা ব্যাপার আর কি। মানে কেউ একজন ধরো মাঠে খেলা করছো তোমরা ছেলেরা, বা যাই হোক কোনো একটা বিষয় নিয়ে, যে ও এইরকম ভাবে তুই ক্রিকেটে মানে ব্যাটটা নিয়ে ছক্কা পিটতে পারিস, ও এইটা এর থেকে আমি বেশি জোরে পিটবো, এরকম মানে তাকে বিদ্রুপ করা হলো। ঠিক তেমনি আফ্রিকা এখানে কি করছে না ভয়ঙ্করকে বা আশঙ্কাকে বিদ্রুপ করছে যে ও তুমি কি ভয়ঙ্কর, তোমার থেকে আমি আরো বেশি ভয়ঙ্কর। মানে আফ্রিকা কিন্তু সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়েছিল, নিজের অবস্থাকে অভিযোজন করে নিয়েছিল।
যে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্ব নিনাদে, আপনাকে উগ্র করে, এখানে যে পরিস্থিতি ভয়ঙ্কর সেই পরিস্থিতির মধ্যে নিজেকে নিজের অস্তিত্ব রক্ষা করতে হলে নিজেকেও ভয়ঙ্কর হয়ে যেতে হয়, নয়তো বা হারিয়ে যেতে হয়। যেমন ভাবে তোমাদের জীবন বিজ্ঞান বই তোমরা পড়ছো যোগ্যতমের উদ্বর্তন, তো আফ্রিকা সেই পরিস্থিতি যেহেতু উগ্র ছিল, হিংস্র ছিল, তার জন্য আফ্রিকাকেও কিন্তু নিজেকে উগ্র করে নিতে হয়েছিল। যে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায়, যে তুমি ভয়ঙ্করের প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বমী নিনাদ, মানে যুদ্ধের সময় যে বাজনাটা বাজানো হয় ঠিক তেমনই শব্দে যেন আফ্রিকা নিজেকে তৈরি করে নিয়েছিল কঠিন পরিস্থিতির সাথে, যে কোনো রকম পরিস্থিতির সাথে লড়াই করার জন্য। তাহলে তোমরা এই যে প্রথম যে প্যারাটা পড়লাম সেটাতে কিন্তু এইটুকুই এই বিষয়টি আছে যে আফ্রিকা মহাদেশের সৃষ্টি লগ্ন বা আফ্রিকা মহাদেশকে কেমন ভাবে রাখা হয়েছে তার একটা রূপরেখা। জানিও আলোচনা কেমন লাগছে তোমাদের, আর তোমরা কমেন্টের পরে যে ভিডিওটার জন্য আবেদন করবে আমি কিন্তু সেই ভিডিওটাই নিয়ে আসবো, ঠিক আছে। তারপরে কি হচ্ছে দেখা যাক। এই যে আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই যে আফ্রিকাকে একটি মেয়ে হিসেবে তুলনা করছে, আমরা এইবারে পাবো সেই মেয়ে, যে আফ্রিকাকে যে মেয়ে মনে করা হচ্ছে সেরকমই একটি লাইনের নিদর্শন। কি বলছে তারপর না বলছে যে হাই ছায়াবৃতা, এই যে কথাটা ছায়াবৃতা বলা যেত তো, ছায়াবৃত ছায়া, ছায়া দ্বারা আবৃত, হ্যাঁ, তো এখানে ছায়াবৃতা একই অর্থ যে ছায়া দিয়ে ঢাকা যেটা সেটাই ছায়াবৃত। তো ছায়াবৃতা শব্দটির দ্বারা আমরা বুঝে নিচ্ছি যে আফ্রিকা একটি স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক হিসেবেই বা স্ত্রীবাচক শব্দ হিসেবেই ব্যবহার করা হয়েছে। তারপরে লাইন আমরা আরো স্পষ্ট হয়ে যাব। কি বলছে না, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। যে কালো ঘোমটার নিচে, ঘোমটা ব্যাপারটা তো আমরা আরো স্পষ্ট হয়ে যায়, এটি বধূরাই ব্যবহার করে বা এটি একটি মেয়েদেরই ঘোমটা নেওয়াটা বিষয়। তো এই জায়গায় আমরা বুঝতে পারছি যে আফ্রিকা কোথাও গিয়ে যেন একটা আফ্রিকাকে নারী চরিত্রের সঙ্গে তুলনা করা হচ্ছে। যে কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, লাইনটা থেকে একটু মনে হতেই পারে তোমাদের যে মানব রূপ কথাটা কেন, আফ্রিকা তো একটা মানুষ নয়, কিন্তু এই যে বললাম যে আফ্রিকা মহাদেশের উপর অত্যাচারের যে নৃশংসতা সেটা বোঝানোর জন্য রবীন্দ্রনাথ তাকে একটি মানবী মূর্তির সাথেই তুলনা করেছেন। তার জন্য বলছে যে অপরিচিত ছিল তোমার মানব রূপ, অর্থাৎ আফ্রিকা মহাদেশের যে প্রাকৃতিক সম্পদ সেটি বিশ্ববাসীর কাছে অজানা ছিল।
উপেক্ষার আবিল দৃষ্টিতে। উপেক্ষার আবিল দৃষ্টি মানে ধরো আমি এরকম ভাবে তাকালাম, কেউ আমাকে জিজ্ঞাসা করলো যে কি গাছটা ছিল রে সাইডে, আমি বললাম আমি লক্ষ্য করলাম না। মানে এখানে আমার দৃষ্টিটা, দৃষ্টি ব্যাপারটা হচ্ছে যে উপেক্ষার দৃষ্টিতে আমি দেখলাম, তার জন্য আমি লক্ষ্য করে বুঝে নিতে পারলাম না যে কি গাছটা ছিল। হ্যাঁ, আমি যদি দেখতাম সঠিকভাবে যে হ্যাঁ এই গাছটা, তাহলে এটা কিন্তু আমার দৃষ্টিতে একটা জায়গাতে রয়েছে, ব্যাপারটা থাকতো। উপেক্ষার আবিল দৃষ্টি মানে দেখ দেখেছিল না বা কেউ লক্ষ্য করেছিল না যে আফ্রিকার মধ্যে এত সম্পদে পরিপূর্ণ আছে। তারপর কি বলছে না, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। এবারে আমরা পাচ্ছি কবিতার মধ্যে যেন কারো আগমন ঘটছে। লোহার হাত, মানে প্রশ্ন আসে যে ওরা কারা, আমি বলবো তার আগে বলো তো লোহার হাতকড়ি নিয়ে কি জন্য আসে? বন্দি করতে কাউকে। তাহলে এই লোহার হাতকড়ি নিয়ে যারা আফ্রিকার বুকে পা রাখছে তারা কিন্তু কখনোই আফ্রিকার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবে না। তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন সেটাই রবীন্দ্রনাথ লিখছেন পরের লাইনে, যে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। তাহলে তোমাদের মনে হতে পারে যে যারা এসছে তারা কি জীবনে নখ কাটেনি নাকি? ব্যাপারটা তা নয়, তারা যে কতটা হিংস্র, কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, সেই বিষয়টি বোঝানোর জন্যই রবীন্দ্রনাথ বলছে যে তোমার নেকড়ের চেয়ে, মানে আফ্রিকার যে বনভূমি, সেই বনভূমির গভীর জঙ্গলের নেকড়ের নখ তো খুব ছোট হবে না, সেটা মানে কেমনটা হবে একটু ভেবেই নাও। তো সেই হিংস্রতার থেকেও যারা লোহার হাতকড়ি নিয়ে এসেছে তারা আরো বেশি হিংস্র। এলো মানুষ ধরার দল। আমি বললাম না যে লোহার হাতকড়ি নিয়ে এসেছে মানে বন্দি করতে আসছেন, সেটাই আমাদের কবি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন যে মানুষ ধরার দল এসেছে। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। তো দেখো আফ্রিকা মহাদেশে তোমরা পড়তে পড়তে পড়েছিলে যে সেখানে নিরক্ষীয় বনভূমি রয়েছে, সেখানে চাঁদোয়ার স্তর রয়েছে, মানে সেই বনভূমির তলদেশে আলো পৌঁছাতে পারে না, তার জন্য সেইখানে কি থাকে না আবহাওয়াটা একদম স্যাঁতস্যাঁতে থাকে আর জায়গাগুলো অন্ধকার থাকে। আমরা পড়েছিলাম না কৃপণ আলোর অন্তপুর, মানে ঠিক মতো যেখানে আলো থাকে না। তো এখানে তেমন ব্যাপারটা মানে বলা হয় না যে এ অন্ধ হয়ে গেছে, মানে ওই যে মানুষগুলো যারা এসেছে তারা এতটাই তারা নিজেদেরকে নিয়ে গর্ব করতো বা তারা গর্ব এতটাই অন্ধ ছিল গর্বে যে সেই নিরক্ষীয় বনভূমির তলদেশের থেকেও বেশি অন্ধ। তারপরে বলছে যে নগ্ন সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। যে এই মানুষগুলোকে সভ্য যদি ধরেও নেওয়া যায় তাদের পোশাক আশাক দেখে, কিন্তু তারা তাদের যে লোভ, তাদের বর্বর যে বাজে খুব লোভ, সেটাতেই তারা নিজেরাই নগ্ন করে দিল যে তারা কেমন। বলে না যে আপনার ব্যবহারই আপনার পরিচয়। কেউ যদি এসে তোমাকে হঠাৎ করে দুটো চড় বসিয়ে দেয়, তুমি কি বলবে যে বাহ খুব ভালো লাগলো তো আবার দু চড় দিয়ে দাও? না, তার ব্যবহার তোমার মনে হবে কি লোকটা এরকম। তো তেমনি এখানে এসে তারা লোহার হাত কড়ি নিয়ে মানে মানুষদেরকে বন্দি করছে, মানুষদেরকে অত্যাচার করছে। তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে মানুষগুলো আফ্রিকার মাটিতে পা রেখেছে, এই মানুষগুলোর চরিত্র কতটা বাজে তারা নিজেরাই প্রমাণ করে দিয়ে যাচ্ছে। তার জন্যই বলছে যে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তারা কতটা নির্লজ্জ, তারা কতটা অমানুষ, সেটা তারা নিজেরাই প্রমাণ দিয়ে দিল। তারপরে কি হচ্ছে যে তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দেখো কি ভয়ঙ্কর লাইন, সমগ্র কবিতা জুড়ে আমরা এই লাইনটিতেই বুঝে নিতে পারি যে আফ্রিকাবাসীর অবস্থা কতটা খারাপ হয়েছিল। রবীন্দ্রনাথ কেনই বা লিখলেন না, ওই সময়ের যা ইতিহাস সেটা ছিল সত্যি খুব দুঃখের, ভয়ঙ্কর। বলছে দেখো যে তোমার ভাষাহীন ক্রন্দন, একটা ব্যাপার ভাবো তো, তোমরা যখন ছোট ছিলে তখন তোমাদের কান্নার আওয়াজটা বেশি ছিল, দুঃখটা কম ছিল। তারপর যখন তোমরা বড় হয়ে গেলে তোমাদের দুঃখটা বেশি হয়ে গেছে, আর এখন চোখের জলটা লুকোতে পারলেই মনে হয় যেন ভালো হলো। তো এখানে ভাবো আফ্রিকার মধ্যে এমন অত্যাচার চলছে যেখানে কিন্তু আফ্রিকা প্রকাশ করতে পারছে না, তার ক্রন্দনটা ভাষাহীন। ভাবো একটা মেয়ের উপরে কেউ প্রচুর অত্যাচার করেছে, হ্যাঁ শারীরিক অত্যাচার ধরেই নাও, ঠিক আছে, বলে দিই স্পষ্টভাবে বোঝানোর জন্য, যে সেই মেয়েটার ক্রন্দন, সে কি চিৎকার করে কাঁদবে? তার চিৎকার করার ক্ষমতাটুকুও থাকবে না, সেই ক্রন্দনটা হবে ভাষাহীন। যে বলে না যে কি ভাষায় বলবো, হ্যাঁ, বা কিভাবে আমি মনের ভাবটা প্রকাশ করব। আফ্রিকার বাসীর এতটাই দুঃখ ছিল যে সেই দুঃখ প্রকাশের ভাষা ছিল না, তাই ক্রন্দনটা ছিল ভাষাহীন ক্রন্দন। কি হয়েছিল না, অরণ্য পথের যে ধুলোটা, ভাবো একটা জায়গায় ধুলো আছে, সেই ধুলোর ওপরে কত পরিমাণ বৃষ্টি নামলে সেই ধুলোটা কাদায় পরিণত হতে পারে, ঠিক তত পরিমাণ আফ্রিকাবাসীর চোখের জল আর তাদের রক্ত মিশে গিয়ে সেই ধুলোটা কাদায় পরিণত হয়েছিল। মানে বুঝতে পারছো কত পরিমাণে অত্যাচার করা হয়েছে আফ্রিকাবাসীদের উপরে। ওই জন্যই বলছি যে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, তোমার রক্তে তোমার অশ্রুতে মিশে এই অরণ্যের পথের যে ধুলো সেটা কাদা হয়ে গেছে। তারপর বলছে দেখো যে দস্যুর পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ভাবো কি ডেঞ্জারাস লাইন, কি ভয়ঙ্কর লাইন, যে এইখানে তারা যেহেতু একটু আধুনিক ছিল, একটু উন্নত ছিল, তারা ব্যবহার করতো কাঁটা মারা জুতো, যেটা আজকের দিনেও খেলার সময় ব্যবহার করে অনেকে যাতে স্লিপ খেয়ে না পড়ে যায়। হুম, তো সেই জুতোটা তারা যখন হেঁটে চলে যায় যে মাটিটা রক্ত অশ্রুতে ভিজে কাদা হয়ে গেছে, সেই কাদা মাটির ওপরে ছাপ ফেলে যাবে তো সেই ছাপটা কিসের হবে? সেটা অপমানের। হ্যাঁ, সেই ইতিহাসকে চিরদিনের মতো অপমান করে দিয়ে যায় কারা? সাম্রাজ্যবাদীরা, ইউরোপিয়ানরা, ঠিক আছে। তো আমরা এটাতে দেখছি যে আফ্রিকা মহাদেশের উপর এই প্যারার মধ্যে যে কি ভয়ঙ্কর অত্যাচার চলছে একটা দেশের মধ্যে, তার একটা ভুল বললাম, একটি মহাদেশের মধ্যে সেই মানুষজনদের এমন ভাবে অত্যাচার করা হচ্ছে যে তাদের চোখের জল আর অশ্রুতে ধুলো কাদায় পরিণত হয়ে যাচ্ছে। তো দেখো এদের অবস্থা এরকম, কিন্তু যারা অত্যাচার করতে এসেছে তাদের দেশের অবস্থা কেমন আমরা পড়ছি পরের পরের প্যারাতেই। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, সন্ধ্যা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুটা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। এই কয়েকটা লাইনই যথেষ্ট সাম্রাজ্যবাদীদের ইতিহাস মানে দেশের পরিস্থিতি বোঝানোর জন্য। তুমি ভাবো প্রথম লাইনে যে পুজোর ঘন্টা বাজছিল সেই মুহূর্তে, মানে সমুদ্র পারে যে বললাম না যে সমুদ্র পেরিয়ে, কারণ আফ্রিকাকে প্রথমেই এক জায়গা থেকে অন্য জায়গায় ছিনিয়ে নিয়ে আসা হয়েছে, সমুদ্রের বাহু নিয়ে এসেছে। সুতরাং যারা সমুদ্রের সেই পার থেকে এসেছিল সেই মানুষদের পাড়ায় পাড়ায় কিন্তু পুজোর ঘন্টা বাজছে, মানে আমরা বুঝতে পারছি যে সেখানে শান্তি আছে। কতটা শান্তি সেটা পরের লাইনে আরো স্পষ্ট করে দিয়ে যায় কবি, মানে কবি স্পষ্ট করে দিয়ে যান যে সকালে সন্ধ্যায় দয়া দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। একটা শিশু একটু ভিড় জায়গাতে নিয়ে যাবে, কান্নাকাটি শুরু করে দেবে, কিন্তু একটা সুন্দর ফাঁকা চুপ নিশ্চুপ শান্তিময় পরিস্থিতিতে রাখবে, সেই শিশুটা কিন্তু খেলতে শুরু করবে। এইখানেও এই কবিতার মধ্যেও রবীন্দ্রনাথ বোঝাতে চাইছেন যে শিশুরা মায়ের কোলে খেলছিল, মানে সেই পরিস্থিতিটা বা সমুদ্র পারে সেই সাম্রাজ্যবাদীদের পরিস্থিতিটা কতটা সুন্দর ছিল, কতটা ভালো ছিল, সেটা বোঝানোর জন্য কবি বলছেন যে শিশুরা খেলছিল মায়ের কোলে আর কবি সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। অর্থাৎ কবিও যা লিখছেন, যা গাইছেন, যা বলছেন সেখানেও রয়েছে সুন্দর, কোনো রকম কোনো দুঃখ নেই, কোনো দুর্দশা নেই, কোনো খারাপ কিচ্ছুই নেই। তাহলে বুঝতে পারছো আফ্রিকার উপরে অত্যাচার চলছে আর সাম্রাজ্যবাদীদের দেশে আনন্দের একটা সমারোহ দেখতে পাচ্ছি আমরা। তারপরে শেষ প্যারাতে পৌঁছাই আমরা, কি বলছে না, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যে আজ যখন পশ্চিম দিকে সূর্য ওঠে না ডুবে, সেটা কমেন্ট করে জানিও। প্রদোষকাল শব্দটির অর্থ প্রচুর পড়ে পরীক্ষায়, তোমরা এটি কমেন্ট করে আমাকে জানিও। আর যদি না জানা থাকে তাতেও কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো, তোমাদের প্রত্যেকটি কমেন্টেরই রিপ্লাই দেবো। যে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যে আজ পশ্চিম দিকে এমন পরিস্থিতি যেখানে ঝড় বাতাসে শ্বাস রুদ্ধ হয়ে যায়। যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, পশুরা কি হয় না সারা একটা নির্দিষ্ট সময় তারা নিজেদের মানে গোপন জায়গায় থাকে, তারপরে বেরিয়ে আসে। হ্যাঁ, মানে যখন রাত হয় সেই ঠিক সেই সময় কিন্তু পশুরা বিভিন্ন গোপন জায়গা থেকে বেরিয়ে এসে তারা শিকারের সন্ধানে ঘুরে ফেরা ঘোরাফেরা করে। বিশেষ করে এটা পশু মানে আবার ছাগল গরু নয় যে তারা সারাদিন গোয়ালের মধ্যে থাকে তারপর বেরিয়ে যায়, এমন ব্যাপারটা নয়। এখানে কিন্তু মাংসাশী পশুদের কথা বলা হচ্ছে, ঠিক আছে? যে তারা গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, যে দিন শেষ, ঠিক আছে? তারা কেমন ভাবে ঘোষণা করছে? অশুভ ধ্বনিতে। হুম, দিন শেষ মানে হতে পারে এখানে আফ্রিকা মহাদেশের মধ্যে সাম্রাজ্যবাদীদের শাসনের শেষ, বা হতে পারে আফ্রিকার সম্মান শেষ। তখন কি বলছে? এসো যুগান্তরের কবি, রবীন্দ্রনাথ ডাকছেন যুগান্তরের কবি, এখানে কিন্তু প্রকৃতপক্ষে সৃষ্টিকর্তাই, ঠিক আছে? এমনিতে যুগান্তর মানে এক যুগ থেকে অন্য যুগে যে নিয়ে যায়, তো যুগান্তরের কবি বাংলা সাহিত্যে অন্যজনা রয়েছেন, তো আমি সেই কথা বাদ দিলাম। এখানে কবিতার মধ্যে যুগান্তরের কবি মানেই কিন্তু সৃষ্টিকর্তাকেই বলছেন, ডাকছেন তিনি যে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে। যে এখনো সন্ধ্যা আসেনি, এখনো শেষ আলোটা এসে আছে, পৌঁছে আছে, এখনো সময় আছে, তুমি দাঁড়াও। কার কাছে? মানহারা মানবী কে? আফ্রিকা। যে তুমি এখনো আফ্রিকার কাছে দাঁড়াও। এবার আমি একটা কথা বলি, যে কেউ ধরো একটা ছবি এঁকেছে, সেই ছবিটা ছিঁড়ে গেলে কি বলবো নিজের মন থেকে যে এই ছবিটা ছিঁড়ে গেল, আমি যত্ন করে রাখতে পারিনি, এই যে একটা ব্যর্থতা। এখানে সৃষ্টিকর্তাও আফ্রিকা মহাদেশ সৃষ্টি করেছেন, তেনারও দায়িত্ব ছিল আফ্রিকা মহাদেশকে রক্ষা করার, তিনি রক্ষা করতে পারেনি, তার জন্য বলছে পরের লাইন যে বলো ক্ষমা করো, যে তুমি ক্ষমা চেয়ে নাও কার কাছে? আফ্রিকা মহাদেশের কাছে, কারণ আফ্রিকা মহাদেশকে রক্ষা করার জন্য সৃষ্টিকর্তা ব্যর্থ। যে হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, যে হিংসা প্রলাপকে আর লাভ নেই, সভ্যতার শেষ পূর্ণ বাণীটি হয়ে যাক তোমার ক্ষমা চাওয়াটি। তো এই ছিল আমাদের আফ্রিকা কবিতার আলোচনা। তোমরা জানিও কোনো সমস্যা থাকলে, আর অবশ্যই জানিও কেমন লাগলো। নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে একটু লাইক দিয়ে যাও এবং কমেন্ট করে অবশ্যই জানিও। আজ রইল এই পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা কমেন্টে যেটি বলবে আমি সেই ভিডিও নিয়ে আসবো। রইলো আজ।